স্বাধীনতার সময় থেকে কাশ্মীর ইস্যু ভারতের রাজনীতি থেকে বিশ্ব রাজনীতি তোলপাড় করেছে এবং এখনও চলছে। আগেও বহুবার কাশ্মীরের পূর্ণরাজ্যের দাবি নিয়ে সরব হয়েছিল। এবার কি সেই ভাবনায় শিলমোহর পড়ছে? তেমনটাই গুঞ্জন উঠছে আন্তর্জাতিক মহলে। এবার কাশ্মীরের পূর্ণরাজ্যের মর্যাদা নিয়ে সিদ্ধান্ত জানাতে হবে 4 সপ্তাহের মধ্যে, এমনই কেন্দ্রকে ডেডলাইন সুপ্রিম কোর্টের। তবে আর গড়িমসি নয়। যদিও মোদী সরকার এদিন দাবি করেছে পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা চলছে, তবে পেহেলগাঁওয়ের মতো ঘটনা যে প্রতিক্রিয়া বিলম্বিত করেছে সেটাও মেনে নিয়েছে কেন্দ্র। 2019 সালের 5ই আগস্ট কাশ্মীরের বিশেষ রাজ্যের মর্যাদা খর্ব করার পাশাপাশি উপত্যকার পূর্ণ রাজ্যের মর্যাদাও কেড়ে নেওয়া হয়। জম্মু ও কাশ্মীর এবং লাদাখকে নিয়ে দুটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করা হয়। 370 নিয়ে কাশ্মীরের মানুষের মধ্যে যেমন ক্ষোভ রয়েছে, তেমনই ক্ষোভ রয়েছে পূর্ণ রাজ্যের মর্যাদা হারানো নিয়েও। সেই ক্ষোভ প্রশমনের চেষ্টাও করেছে bjp. অন্যদিকে ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে উপত্যকায় গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো হবেই, কিন্তু সেটা হয়েছে স্বপ্নের মেঘবালিকা। এবার ফের শীর্ষ আদালত মোদী সরকারকে 4 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানানোর নির্দেশ দিল। শুক্রবারের শুনানিতে মামলাকারীদের আইনজীবী বলেন, কাশ্মীরে পেহেলগাঁওয়ের মতো ঘটনা কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনেই হয়েছে। তাছাড়া কেন্দ্র নিজে আদালতে হলফনামা দিয়েছে, জানিয়েছে দ্রুত তারা রাজ্যের মর্যাদা ফেরাতে প্রতিশ্রুতিবদ্ধ। এখন সেই প্রতিশ্রুতি যদি পূরণ করা না হয় তাহলে হলফনামার মানেই বা কি? মামলাকারীদের দাবি, এভাবে যদি পূর্ণ রাজ্যকে কেন্দ্রশাসিত অঞ্চল করার অনুমতি দেওয়া হয় তাহলে যে কোনো রাজ্যকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করে দেবে কেন্দ্র। এরপর হয়তো উত্তরপ্রদেশকেও কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হবে। সুপ্রিম কোর্ট সেই বিতর্কে না গেলেও জানিয়ে দিয়েছে, উপত্যকার পূর্ণ মর্যাদা ফেরানো নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রকে। 4 সপ্তাহের মধ্যে শীর্ষ আদালতে সেই সিদ্ধান্ত জানাতে হবে।